বিপুলে পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদীগিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে। জ্ঞান লাভের উপায় বা মাধ্যম হলো দুটি, একটি হলো বই পড়া, অন্যটি শিক্ষা সফর। বই পড়ে তত্ত্বগত জ্ঞান লাভ করা যায়, আরও জানা যায় অনেক তথ্য, কিন্তু এগুলো যথেষ্ট নয়। তাই কোনো কিছু প্রত্যক্ষ দেখে অভিজ্ঞতা লাভ করা সম্পূর্ণ ভিন্ন জিনিস। প্রাচীনকালে যখন বই সহজলভ্য ছিল না, তখন জ্ঞান পিপাসু শিক্ষা সফরে বেরিয়ে পড়ে। তাদের অভিজ্ঞতা আজ আমাদের জন্য অতীতকে জানার সূত্র হয়ে গেছে। ইবনে বতুতা তার ভ্রমণ কাহিনীতে লিখেছেন, Travelling makes one know the mystery of Lord's creation, travelling gets us self confident. সেই সুবাদে আজকে আমরা সবাই চকরিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে সব ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী, আমাদের সহকর্মী সহযোদ্ধা ইঞ্জিনিয়ার নূর মোহাম্মদ, আগামী দিনের কম্পিউটার ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার এবং চকরিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ সবাইকে নিয়ে আমরা চকরিয়া উপজেলার সারবিল ইউনিয়নের সোয়ারফাড়ি স্টেশন, যেখান থেকে বোটের মাধ্যমে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, বিশেষ করে মাতারবাড়ি, মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রামে যাওয়া হয়। তা আমরা সবাই সোয়ারফাড়ি স্টেশন থেকে বোটের মাধ্যমে সোনাদের সোনাদিয়ার উদ্দেশ্যে মহেশখালী চ্যানেল পার হয়ে সোনাদিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। মহেশখালী চ্যানেল দিয়ে সোনাদিয়া যাব। তো বিশেষ করে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি ভিডিও করতেছি। আমরা আপাতত সোয়ারফাড়ি স্টেশন থেকে বোট হয়ে বদরখালী যে চ্যানেল আছে, বদরখালী যে মহেশখালী, ওই চ্যানেল দিয়ে আমরা যাব। সবাই খুব হাসি খুশি খুশ মেজাজের মধ্যে আছে। দূরে প্যারাবন খুবই সুন্দর, আমাদের সবাইকে মুগ্ধ করতেছে।
এবং দূরে অনেক নৌকা, অনেকেই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বোটের সবাই হাসি খুশির মধ্যে আছে। খুবই সুন্দর দৃশ্য। এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সবাই একেবারে খুব টান টান উত্তেজনা, হাসি খুশি। এখানে অনেক চকরিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন। বোটের দুপাশে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আপনাদের কিছু জুম করে দেখার চেষ্টা করতেছি। আমরা একেবারেই আমি একটা ছবির পোস্ট নিলাম, খুবই সুন্দর লাগে যখন বোট পানিকে দুভাগ করে ফেলে, একেবারেই নদীর মধ্যখানে। একটু একটু ভয় অনুভূত হয়েছিল। দেখা যাচ্ছে অনেকেই মাছ ধরার জন্য বা গাছের ঢাল নিয়ে, যেটা আমরা আঞ্চলিক ভাষায় জাক বলি, দূরে অনেক মাছ ধরার ট্রলার, নদী, ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে। এবং একেবারে আমরা আদিনাথের এটা স্টেশনে পৌঁছে গেলাম। খুবই সুন্দর দৃশ্য। এখান থেকে কক্সবাজারের মানুষ বেশিরভাগ যাতায়াত করে, মহেশখালীর মানুষ। খুব আপনাদের পরে ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।